চলে আসলাম আমি লাইভে অনেকদিন পর। চলো তোমরা সবাই ঝটপট জয়েন হয়ে যাও, আর জয়েন যারা যারা জয়েন হচ্ছ তারা অবশ্যই কমেন্ট করো আর লাইভে একটা করে লাইক করে দিও। আর যারা পরে লাইভটাকে দেখবে, লাইভটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। খালি পায়ে কেন? কই গো সবাই কোথায় গেলে?
চেয়ারটা পা, চেয়ার পেতে বস। কি বড় চেয়ার পা।
আমি চা খাচ্ছি, খাবেন?
না, ওটা রাখ, পরে খাবি। যখন জল তেষ্টা পাবে তখন। আমি খাবো না।
দেখি আমাকে একটু চা দেবেন?
চা?
হ্যাঁ।
চা দিচ্ছি।
কই, তাড়াতাড়ি যাবান। বাবা, আপনার ডিসপেন্সারটার জল কত করে?
একশো টাকা।
একশো টাকা?
নাও চা।
দেন।
আমাকে এক কাপ চা দেবে।
ওরে বাবা,
দাঁড়াও, মা খেয়ে নি।
ওই ইয়েটা খেয়ে নি, কাস্টমারটা,
আন্টিটা
মা কাস্টমার,
নাও, তোমার চাটা খুব সুন্দর হয়েছে।
কাস্টমার একটু খায়নি,
তারপর আমি দিচ্ছি।
দাঁড়াও।
হ্যাঁ দাও, তাড়াতাড়ি খাবো, একটু বেশি করে দিও। এ নাও তোমার টাকা, এ নাও।
হ্যাঁ।
পকেট ঢুকিয়ে দিস টাকা দাও।
হুম, নমস্কার।
নমস্কার।
এটা কোথা থেকে কিনেছো?
ডাব্লু ডাব্লু থেকে,
ডট ডট কম থেকে।
ডট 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 থেকে।
ডট।
বলো সবাইকে হাই করে দে।
হাই।
বাবা চলে।
বলো দেখ আকাশে কটা পাখি উড়ছে, ওখানে পাখি কটা উড়ছে।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা। এক দুই তিন চার পাঁচ পাঁচ।
ঠিক কাউন্ট করেছিস, ছটা, একদম ঠিক।
আমি ঠিক মেয়ে ঠিকই করি।
আমি খাই।
দাঁড়া, জল ভরবে এর ভিতরে। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট, আটটা এসছে, ওটা দিয়ে আট।